মৃত গরুর চামড়া বিক্রি করা যাবে কিনা মায়ের সাথে বেয়াদবি করায় মা যদি সেই সন্তানকে নিজের নামের সম্পত্তি না দিয়ে অন্য সন্তানকে দেন তবে কি গুণা হবে বেনামাজি স্বামীর খাবার দাবার ও সেবা যত্ন না করে তার সাথে দূরত্ব বজায় রাখলে কি গুণা হবে জোহরের শূন্য চার রাখাত একসাথে পড়বো নাকি দুই রাখাত দুই রাখাত করে পড়বো শুকনো নাপাক কাপড় ড্রয়ারে রাখলে কি ড্রয়ার নাপাক হয়ে যাবে বর্তমানে বাজারে যে স্কুটি বের হয়েছে মেয়েরা কি তা চালাতে পারবে আমি একজন মহিলা সৌদিতে কফিলে বাসায় কাজ করি কফিলের পরিবারের সাথে কয়েকবার ওমরা করেছি আর মক্কা আমাদের বাসা থেকে দুই দিনের রাস্তা আমার ওমরা হবে কিনা মৃত গরুর চামড়া তুলে যদি আলাদা করে বিক্রি করা যায় অবশ্যই সেটি জায়েজ হবে মৃত গরুর চামড়া থেকে যদি বেনিফিটেড হতে চান কেউ ব্যবহার করে সেটাকে প্রসেস করে ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন হ্যাঁ মৃত গরুর গোষ্ঠ খেতে পারবেন না সেটি হারাম অতএব চামড়া বা অন্য কোনোভাবে সেটি থেকে যদি বেনিফিটেড হওয়ার সুযোগ থাকে সেটি কিন্তু নিষিদ্ধ বা হারাম নয় মায়ের সাথে বেয়াদবি করায় মা যদি সেই সন্তানকে নিজের নামের সম্পত্তি না দিয়ে অন্য সন্তানকে দেন তবে কি গুণ হবে বন্তাসফিয়া কোনো মা কোনো বাবা সন্তান তাদের প্রতি বেয়াদবি করেছেন কোনো অন্যায় করেছেন সেই জন্য তাদের নিজেদের সম্পদ যাতে মৃত্যুর পর সন্তান না পায় তার জন্য কোনো ব্যবস্থা করে গেলেন অথবা বলে গেলেন এটা সুযোগ নেই কারণ সন্তান কোন অন্যায় বা অপরাধ করলে আল্লাহর কাছে সে দায়ী থাকবে মা বাবা সম্পদ থেকে বঞ্চিত করবার কেউ নয় কারণ সম্পদ থেকে বঞ্চিত করার কোনো অপশন শরীয়তে নেই আপনি সন্তান হিসাবে যখন মা বাবার সংসারে তাদের বাসায় তাদের ঘরে জন্মগ্রহণ করেছেন বাই ডিফল্ট এ সন্তান আপনার অধিকার হয়ে গেছে তাদের সম্পদের ভাগ পাওয়া এখানে তারা চাইলেও আপনাকে আহ সম্পদ থেকে বঞ্চিত করতে পারবেন না ওয়ারিস সূত্র যে টিসিটি হলো যে বাবা মায়ের অরসে তাদের গর্বে জন্মগ্রহণ করেছেন সো সন্তান হিসাবে আপনি তাদের সম্পদের প্রাপ্য অধিকার আপনার চলে আসবে যথার মতো আপনি মুসলমান থাকবেন কেউ মোরতাদ হয়ে গেছে ইসলাম ত্যাগ করে চলেছে তখন সে আর ওয়ারিস থাকে না সো এখানে অনেক মা বাবা যে তেজ্যপুত্র করেন বা সন্তানকে আহ সম্পদ থেকে বঞ্চিত করেন এই কাজগুলো অনুচিত অন্যায় কাজ সন্তান অন্যায় করে থাকলে সেটি আলাদা বিষয় তার বিচার হবে তাকে সম্পদ থেকে বঞ্চিত করতে পারবেন না বা সন্তান তাকে তেজ্য না বেনামাজি স্বামীর খাবার দাবার ও সেবা যত্ন না করে তার সাথে দূরত্ব বজায় রাখলে কি গুণা হবে এটা যদি হয় সাময়িক অভিমান হিসেবে স্বামীকে সংশোধনের পথে আনবার জন্য এটি কৌশল হিসেবে তাহলে সেটি জায়জ হতে পারে আর যদি তিনি এই অজুহাতে আপনি তার সেবা যত্ন না করেন তার থেকে দূরত্ব বজায় রেখে চলেন তার সাথে নিয়মতান্ত্রিক সংসার এটি বর্জন করে দেন তাহলে সেক্ষেত্রে সেটা জায়জ হবে না কারণ হলো আপনি তার স্ত্রী হিসাবে তার অধীনে থাকলে অবশ্যই স্বামী হিসাবে তার যে প্রাপ্য অধিকারগুলো আছে সেগুলো আপনাকে আদায় করতে হবে আর যদি স্ত্রী হিসাবে তার সংসারে আপনি থাকার কোনো সুযোগ না থাকে এই কারণে তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্ন বিষয় তাহলে আপনাকে ডিভোর্সের যথাযথ উদ্যোগে উদ্যোগী হতে হবে যদি সেটা করতে আপনি বাধ্য হন বা সে সুযোগ থাকে তাহলে সেটি ভিন্ন বিষয় আপনি একই সঙ্গে তার স্ত্রী হিসাবে থাকবেন আবার তার প্রতি আপনার কর্তব্যগুলো আপনি আদায় করবেন না এটি কিন্তু সুযোগ নেই অভিমানের জায়গাটা ভিন্ন আপনি অভিমান করেছেন তাকে সংশোধন করবার জন্যই সাময়িকভাবে এরকম কোনো উদ্যোগ নিয়েছেন যাতে তিনি ফিরে আসেন ভুল পথ থেকে তাহলে সেটা ঠিক আছে এটা পার্ট অফ ট্রিটমেন্ট বলতে পারি সেটা ভিন্ন বিষয় অতএব আপনি এক্ষেত্রে আপনার অবস্থানটা ঠিক কোন জায়গায় সেটা বের করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে জোহরের শূন্য চার রাকাত একসাথে পড়বো নাকি দুই দুরাঘাত করে পড়ব জোহরের শূন্য চার রাকাত একসাথে পড়বেন এটাই হলো ফোকা মত যদি এক্ষেত্রে আহমুলি ফকিদের মত হলো করে শুকনো নাপাক কাপড় ড্রয়ারে রাখলে কি ড্রয়ার নাপাক হয়ে যাবে শুকনো নাপাক কাপড় যদি আপনি কোনো ড্রয়ারে রাখেন সে ড্রয়ারে যদি সে নাপাকির কোনো আলামত লেগে যায় নাপাকি লেগে গেছে কোথাও দেখা যাচ্ছে অথবা দুর্গন্ধ হয়ে গেছে সেই জায়গাটা না পাখির তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা নাপাক হিসেবে বিবেচিত হবে সেটাকে দূর করতে হবে যেভাবে দূর করা সম্ভব হয় না পাকির সমস্ত আলামত দূর হয়ে গেলে সেটি পাক হয়ে যাবে আর যদি সেখানে কোনো নাপাকের না থাকে শুধুমাত্র নাপাক কাপড়টা আপনি রেখেছেন জাস্ট এই নাপাক হয়ে গেছে বা সেখানে কোনো পাক কাপড় রাখা যাবে না যে স্কুটি বের হয়েছে চালাতে পারবে মেয়েরা যদি স্কুটি চালাতে চান এবং সেটি চালাতে গিয়ে যদি তাদের পর্দার খেলাফ না হয় ধরুন প্রচন্ড বাতাসে তারা যদি স্কুটি চালান এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্ট হয়ে আসে তাহলে সেটি না যায়জ হবে আর যদি সেরকম কিছু না হয় তাদের ড্রেস আপটা যদি এমন হয় যে না তাদের প্রাইভেসি বা পর্দা মেনটেন করে তারা চালাতে পারছেন তাহলে সেক্ষেত্রে সেটি তাদের জন্য হারাম হবে না এবং সফরের দূরত্ব না গিয়ে ছোটোখাটো ট্রিপ যেগুলো ধারের কাছে থাকে একান্ত প্রয়োজনীয় কাজ থাকে সেগুলো তারা সারেন তাহলে সেটি হারাম হয়ে যাবে না এটি নির্ভর করে তাদের স্কুটি চালানোর সময় এবং পরিবেশ পরিস্থিতির উপরে যদি পর্দার যে বিধিবিধান আছে সেগুলো নষ্ট না হয় তিনি যেভাবে হাঁটছেন সেভাবে স্কুটি চালাচ্ছেন এবং স্কুটি চালাতে গিয়ে তার ড্রেস আপ কোনোভাবে পর্দার খেলাফের পর্যায়ে না যায় ফুটে তাহলে হবে আমি একজন মহিলা সৌদি কফিলে বাসায় কাজ করি কফিলের পরিবারের সাথে কয়েকবার ওমরা করেছি আর মক্কা আমাদের বাসা থেকে দুই দিনের রাস্তা আমার ওমরা হবে কিনা প্রথম কথা হলো বোন আপনি দূর দেশে গিয়েছেন একটু রুটি রুজির জন্য যারা আপনাকে মাহারাম ছাড়া সেখানে নিয়েছেন শেষে দিয়ানরা তারা যেরকম আপনি করার কারণে এরপর দ্বিতীয় কথা হলো যে আপনি সেখানে চলে গেছেন কাজ করছেন বৈধ বা হালাল কাজ করে যদি আপনি উপার্জন করেন হারাম থেকে বেঁচে থেকে উপার্জন করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার সে উপার্জন হারাম হবে না সেটা হালাল হবে মাহারাম শাহ সফর করেছেন সেটা একটি গুনাহের কাজ হয়েছে তার জন্য আল্লাহ ফার করবেন এখন যে উপার্জনগুলো করছেন সেগুলো হারাম হবে না যদি আপনি হালাল উপায় উপার্জন করে থাকেন এরপর প্রশ্ন হলো আপনার মূল প্রশ্ন যেটি সেটি উত্তর হলো আপনি সফরের দূরত্বে আপনার কফিল বা মালিকের ফ্যামিলির সাথে যাচ্ছেন যে ওমরা করে আসছেন তো এই যে তাদের সাথে যাচ্ছেন যে ওমরা করে আসছেন এর কারণে আপনার ওমরা তো হয়ে যাবে কিন্তু এটাও একটা গুনহের কারণ কারণ নবী করিম মাদি মাহরামিন কোনো নারী কোনো মাহরাম ছাড়া তিনি একাকেই সফর করবেন না আপনি যে কাজটি করছেন সেটি গুনায়ের কাজ এই জন্য আল্লাহ তালা আপনাকে তৌফিক দিলে আপনি স্বামী বা মাহারামগের সাথে কখনো আমরা করবেন আর না হলে আমরা করবেন না আমরা করার জন্য ফরজ নয় কিন্তু আপনার অবশ্যই মাহারাম নিয়ে সফর করার চেষ্টা করা উচিত এবং সফরে মাহারাম থাকা দরকার